আসসালামু আলাইকুম। এখন আমি সমুদ্র চান্দা মাছ রান্না করব। প্রথমে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকাভাবে ভেজে নিলাম। এবার এর মধ্যে শুকনো জাল বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। হলুদ লবণ মাখানো চান্দা মাছগুলো এই কষানি মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। মশলার মধ্যে এই চান্দা মাছটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। চান্দা মাছটা কষানোর পর এবার আমি একটু পানি দেব। এবার আমি একটু জিরে দিয়ে দিলাম। চান্দা মাছটা আমি মাখা মাখা করে রান্না করলাম। এই রান্নাটা এইভাবে করলে খেতে খুব মজা লাগে, স্বাদ লাগে। আপনারা এইভাবে রান্না করে খেতে পারেন। আমার বন্ধুদের কাছে রান্নাটা কেমন লাগলো একটু বলবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন।